সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানালেন মুর্শিদাবাদের শিক্ষিত বেকাররা। যোগ্য এবং উপযুক্ত চাকরি প্রার্থীরা এবার নিয়োগের সুযোগ পাবে বলে তারা আশাবাদী।
দুঃখের বিষয়, অনেক চাকরি প্রার্থী আছে যাদের চাকরিটা চলে গেছে, কিন্তু আমি যেটা মনে করি যারা যোগ্য প্রার্থী তাদের এই জয়। কারণ যোগ্য প্রার্থীরা নিজেদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা হয়তো অর্থের বিনিময়ে অন্যদের কাছ থেকে বিক্রি হতে পারেনি, বা তাদের যে কোয়ালিফিকেশানটা আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, যারা সত্যিকারের মাস্টার হওয়ার যোগ্য তারা কিন্তু এই অযোগ্যদের দ্বারা বঞ্চিত ছিল। বর্তমানে পশ্চিমবঙ্গের যারা সরকারের প্রচালিত করে আছে সরকার, বর্তমান সরকার বর্তমান সরকার কি করেছে, অযোগ্য প্রার্থীদের কাছ থেকে মোটা টাকার বিনিময়ে তারা চাকরি বিক্রি করেছে। সাদা খাতা জমা দিয়ে অনেক চাকরি প্রার্থী তারা চাকরিতে জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু তার জন্য কি হয়েছে, যারা যোগ্য চাকরি প্রার্থী তারা সম্পূর্ণভাবে বঞ্চিত ছিল।
টাকা পয়সা দিয়ে যারা চাকরি কিনে নিয়েছে তাদের তো চাকরি, ভগবান তো আছে, ভগবান যা ভালো করে বা ভালোর জন্যই করে যা করেছে। তো যারা নর্মালি শিক্ষিত তারা যা যে ভ্যালুটা পাচ্ছে না, যারা টাকা, যাদের হাতে টাকা আছে তারা চাকরি পেয়ে যাচ্ছে, এই জিনিসটা তো উচিত না।